যার বন্ধু ভারত, তার কি শত্রুর দরকার আছে? বাংলাদেশ ও ভারতের সম্পর্ক আর ভারতের আচরণ দেখে চোখ বন্ধ করে যে কেউ এমন প্রশ্ন তোলা সম্ভব। ভারত সত্যিই কি বাংলাদেশের বন্ধু রাষ্ট্র? ভারত যদি বন্ধুই হয় তাহলে তাদের আচরণ কেন শত্রুর চেয়েও খারাপ? এসব প্রশ্নের মুখে নিয়মিতই পড়তে হচ্ছে ভারতকে। বাংলাদেশের সাথে ভারতের কর্মকাণ্ডের আরো বিস্তারিত থাকছে বাজ নিউজের এই প্রতিবেদনে। স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যার কবলে দেশ, ডুবছে একের পর এক জেলা। দেশের হঠাৎ এমন বিপদ এমনি এমনি আসেনি, বন্ধু রাষ্ট্র ভারতের দেয়া উপহার। নিজ দেশের বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে ডম্বুর বাঁধের গেট খুলে দিতেই ডুবতে থাকে ফেনীসহ আশেপাশের জেলাগুলো। শুধু ডম্বুর গেটই নয়, যে কোনো মুহূর্তে খুলে দেয়া হতে পারে তিস্তা ব্যারেজের গেটও। বাংলাদেশ ও ভারতের মধ্যে অন্তত তিরিশটি অভিন্ন নদীতে বাঁধ দিয়ে পানি নিয়ন্ত্রণ করে ভারত। প্রতিটা নদীতেই ন্যায্য পানি পায় না বাংলাদেশ। বাংলাদেশ ও ভারতের মধ্যে আরও একটা বড় সমস্যা হলো সীমান্ত হত্যা। ভারত সরকার মুখে সীমান্ত হত্যা শূন্যে নামিয়ে আনার কথা বললেও প্রায়ই লাশ হয়ে ফিরতে হয় বাংলাদেশিদের। টার্গেট কিলিং এর মতো ঘটনাও সীমান্তে অহরহ দেখা যায়। বন্ধু রাষ্ট্র দাবি করা যে কোনো দেশের জন্য যা লজ্জা। নিয়ন্ত্রিত সরকারের সময় আরো বেশি আগ্রাসী ছিল বিএসএফ। বিজিবিকে গুলি করে হত্যার মতো ঘটনাও ঘটিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। প্রতিবেশী দেশ হয়েও বাণিজ্যিক দিক থেকে ভারতের আচরণ ছিল সব সময়ই একচোখা। কৃত্রিম সংকট দেখিয়ে উচ্চ মূল্যে বাংলাদেশকে আমদানি করতে বাধ্য করার ঘটনা নিয়মিতই ঘটে। বাংলাদেশকে বিপদে ফেলতে বাণিজ্যকে অন্যতম বড় অস্ত্র হিসেবে ব্যবহার করে আসছে ভারত। রপ্তানি নীতিতে বাংলাদেশকে সবচেয়ে বেশি দামে পণ্য সরবরাহ করলেও সবচেয়ে মানহীন পণ্যটাই ধরিয়ে দেয় দেশটি। বাংলাদেশ থেকে হাজার হাজার টনে ইলিশ নিয়ে গেলেও গরু দিতে কখনোই রাজি হয় না ভারত। বলতে গেলে বাণিজ্যে দুই দেশের ব্যবধান ছিল আকাশ আর পাতাল। ভারতীয় বেশ কিছু টিভি চ্যানেল চলেই বাংলাদেশকে কেন্দ্র করে, অথচ বাংলাদেশের কোনো চ্যানেল সম্প্রচারের অনুমতি ভারত কখনোই দেয়নি। এর বাইরে বাংলাদেশের গণতন্ত্রের পথে বাধা হওয়া, স্বৈরাচারী সরকারকে টিকিয়ে রাখা, বিডিআর হত্যাকাণ্ড সহ দেশ বিরোধী অনেক কর্মকাণ্ডেই সামনে থেকে করেছে ভারত। বাংলাদেশ ভারতের কাছে যতটা নির্যাতিত আর বঞ্চিত হয়েছে, বিশ্বের আর কোনো দেশের ক্ষেত্রেই সেটা ঘটেনি। তবুও এতদিন সদ্য পতন হওয়া শেখ হাসিনার সরকার ভারতকেই সবচেয়ে বড় বন্ধু রাষ্ট্রের স্বীকৃতি দিয়ে এসেছে। দুই দেশের সম্পর্ককে তারা ভাই বোনের সম্পর্কের সাথেও তুলনা করেছে। ভারতকে সত্যিই কি বন্ধু রাষ্ট্র বলে মনে করেন আপনিও? জানিয়ে দিন আপনার মন্তব্য। দেখছিলেন বাজ নিউজ, ধন্যবাদ।